আমাদের বাড়ির সামনে একটি দুর্গাপুজো হচ্ছে। ভদ্রলোক এসে বললেন, একটা থার্মোকলের উপরে সুন্দর করে একটা জিনিস লিখে দাও, যাতে দেখতে সুন্দর লাগে, আমি ওটা গেটের সামনে লাগাবো। তো আমি বললাম ওটা লিখে দেবো শ্রী শ্রী দুর্গা উৎসব। তো ওটা কীরকম স্টাইলের লিখছি আর ওর উপরে এমন কি জিনিস দিচ্ছি যে খুব সুন্দর লাগবে এবং খুব গর্জিয়াস লাগবে দূর থেকে, সেটাই আজকে দেখাবো। চলো, আমি ওপর থেকে 2 ইঞ্চি আমি এটাকে এই যে স্কেচ পেন দিয়ে এটাকে শুকেছি, তো সেটাকে আমি এই হচ্ছে এই তালেবেশ্বর, ঠিক আছে, এই তাল দুর্গ উৎসব লিখবো, ঠিক আছে। এই হলো আমার। এইবারে গ্লিটার লাগাবো, ঠিক আছে, এবার গ্লিটার দেবো। এই দুর্গটাকে এবারে ভেতরে ভরে দেবো, ভরে এবারে এই সব, অর্থাৎ এই গ্রিন, এই।